এই বাজারের তো শুরু করে তেরো শতাংশ। এই ওই গড় আলাদা না?
ঘরে হলো যে আলাদা, সেটা তো আরেক দুই ভাই না,
ও এই গাছটা সহ। আর এই পাশে কোন পর্যন্ত?
এই বছর এই পর্যন্ত
এই এনতে
মনে হয়
এনতে নিবে না না?
এখান থেকে মাইফা দিব না। আম গাছ তো এই
হ্যাঁ
আম গাছ তো এই গাছে।
রহমতুল্লাহ। এটা ঢাকা কেরানীগঞ্জ আলিপুর আনন্দবাজার বিডি বাড়ির জমি। বিডি বাড়ির জমি বিক্রি হনি বাড়ি করে থাকার উপযোগী। পিছন থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাতার, আর এই যে বাতার, এই যে বাতার।
হ্যাঁ ও হ্যাঁ গো, দুই বাইর সম্পত্তি।
হ্যাঁ, দুই ভাই এই ভাই মারা গেছে,
অন যে বেচবে হ্যাঁ মারা গেছে, হ্যাঁ বেচবো, হ্যাঁ পোলা ফাইনে বেচবো।
মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, বেশি লাইছে। হ্যাঁ হ্যাঁ, বেচছে, হ্যাঁ বেচছে, বেশি আরেকজনের নিচে ওনা ও বেশি লাগবে।
ও পুষ্কুনি অর্ধেক হ্যাঁ অর্ধেক হ্যাঁ গো, দুই গৃহস্থের।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে সময় আসিল না, একসাথে আসিল না, মাটি কেটে বইছে।
হুম ও তাহলে অন বিডি অর্ধেক আর অর্ধেক হলো মোট জায়গা তেরো শতাংশ,
আর এইটা এইটার অর্ধেক। হ্যাঁ, না মোট হলো ছাব্বিশ, একবার অর্ধেক তেরো,
ছাব্বিশ দুই বাইর অর্ধেক তেরো তেরো। আর ওই যে ওই খ্যাতটা আলাদা
ওইটা আলাদা,
আর এইটা আলাদা।
ওইটা আলাদা।
ও একদম সোজা আছে।
হ্যাঁ, সোজা
আর ওই যে বাজার সহ।
বাস ওই আমি তাই দিই।
হ্যাঁ
হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ, এই জন্য বাড়ি করে ওলা এই যে বাড়ি সব
হ্যাঁ এদিকে তো ওই যে ওই বিল্ডিংও তো আছে। ওই বিল্ডিং এটা কে করছে? বাইরের মানুষ না এদিকে?
কোনটি না, আমাদের দেশে আমাদের দেশে।
ওই যে বিল্ডিং। হ্যাঁ ও তাহলে খ্যাত মনে হয় এন তো না আলাদা, আর ওই দুই গৃহস্থ আর লেগে আলাদা।
হ্যাঁ, ওই বিল্ডিং কথা আমাদের দেশে না,
এই সাইড দিয়ে মনে হয় বাইরে যায় না এনটা?
সরকার নেবেন না। হুম, হ্যাঁ, বাইরে দেবো না।
হুম ওই দিক দিয়ে তো বাইরের না রাস্তা আছে,
আর রাস্তা হোক কেমন
ওদিক দিয়ে আবার বাস দিয়ে বেড়া দিছে।
দিয়েছে, ওই যে বরকি মুরকি আহা
ও তাহলে এই বাস যারও মনে হয় হেয়ার বৃত্ত পড়ছে
এইবার দিছে।
আর সহ। এই বাস জারের তো নি মনে হয় শুরু হয়েছে না?
এই যে এই এই যে,
ও শস্য খাতের তো শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাথরুম দেখা যায়।
হ্যাঁ এনতে এনতে এই বাত্তরের তো শুরু করে একবার ওদিকে ওই মাথা পর্যন্ত তেরো।
হ্যাঁ হ্যাঁ, তেরো
তাহলে এদিকে ঘর বাড়ি কইরা বাস বাস যার যে কিনবো জমি হ্যাঁ পাইবো।
তো তাই তাই দেবে, মাথা খারাপ তো পাঁচ হাজার হ্যাঁ আরেকজন বইব।
হ্যাঁ একবার ওদিকে তো শুরু করে। হুম এনতে না আর বাইরের না রাস্তা ওই এনদা।
এই যে কোন মরে দেবেন, মরে দেবেন।
হ্যাঁ রাস্তা উঠে যাবে এটা দে না।
হ্যাঁ, এই যে রাস্তা এটি ওই যে ই লাগাছে না, বোর কি হয়, ওই যে ইয়ে গরু আহে এদিকে ওই বেড়ায়।
ও এই যে ঘর বাড়ি আছে, বিল্ডিং টিল্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও মেন রাস্তার তো তো এটা কাছে।
কত করে খাওয়ার পারবেন?
পুষ্কুনি আবার
ফুসকুনি রাখলে ফুসকুনিটা ওনার মাটি বিছে ফুসকুনি।
এক লাখ সত্তর হাজার টাকা শতাংশ রাস্তার সাথে এখনই বাড়ি করে থাকতে পারবেন।
হ্যাঁ, এবার এই জানেন
বিডি বাড়ি পুষ্কুনি আছে।
কত হলে করবেন?
আলিপুর আনন্দবাজার, আলিপুর আনন্দবাজার, ঢাকা কেরানীগঞ্জ আলিপুর আনন্দবাজার। আশেপাশে অনেক বসতি আছে। এই যে ঘর বাড়ি, এখনই বাড়ি করে অল্প বাজেটের ভিতরে আপনাদের থাকার উপযোগী। বাজার, মসজিদ, মাদ্রাসা, এটা মাদ্রাসা, স্কুল, সমস্ত কিছু এই সাইডে আছে। এই যে বাড়ি হইতেছে, এই বাড়ির থেকে তিন চারটা প্লট পরে তেরো শতাংশ জমি।
আল্লাহ
যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন, যারা আগে আসবেন আগে পাবেন।
আল্লাহ
অনেকেই পুষ্কুনিওয়ালা বাড়ি চাইছিলেন, পিছনে যে অল্প একটু জায়গার ভিতরে পুষ্কুনি থাকে, সামনে বাগান টাগান থাকে, বাড়ি করে থাকবেন।
আল্লাহ।
এই যে বাজার, এটাই হলো আনন্দ বাজার। এটা একশো বিশ ফিট রাস্তা, ভবিষ্যতে এই রাস্তা অনেক বড় হবে।
এটা হলো আনন্দবাজার, হলো ডাক্তার সাহেবের দোকান।
এটা হলো আনন্দ বাজার। আমরা এই দোকানেই বসি, এটাই আমাদের অফিস।
আমরা ঢাকার আইসা এই দোকানে বই, ডাক্তার আবুল হোসেন।
এটা হলো ডাক্তার আবুল হোসেন।
এটা হলো আনন্দবাজার।
এই হলো বাজার।
কিন্তু অটো সিএনজি দিয়া যাতায়াত করে।
এদিকের থেকে চার পাঁচটা পলট পরে দুই তিন মিনিট লাগে বাড়ির যাইতে।
ডাক্তার সাহেব গ্রামের ভিতরে হালকা সন্ধ্যা ঠান্ডা, ডাক্তারে গেছে কমনে, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ যামগা।
আল্লাহ হাফেজ। যারা নিবেন আসবেন, আগে আসলে আগে পাবেন। এদিকে এস এ আর আর এস সিএস নাই, আগে বুঝলেন এই দেশ পুরোটাই এস এ আর আর এস, লাখ লাখ জমি সব এক অবস্থা।
খেলার মাঠ, স্কুল, হাই স্কুল, বাজার, এই জায়গায় সমস্ত কিছু আছে।
এদিকে নামজারি রেজিস্ট্রি দেয়, অন্য জায়গায় আবার নামজারি রেজিস্ট্রি দেয় না। আল্লাহ হাফেজ।
আল্লাহ।